নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে আমি একটা শঙ্খের ডিজাইন বানাবো। আশা করব এই শঙ্খের ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আর আমার ডিজাইনগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে কিন্তু অনুরোধ রইল।
এই দেখুন বন্ধুরা, শঙ্খটা বানানোর জন্য আমাকে কিন্তু প্রথমে দুটো ক্রস চিহ্ন করতে হবে। এক, এই দেখুন আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে এখন চারটে ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, এই যে হয়ে গেল কিন্তু চারটা ক্রস চিহ্ন। চারটে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। তো এই তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, 1 2 3, তিনটে ক্রস চিহ্ন হয়ে গেছে। তিনটের উপরে একটা ক্রস চিহ্ন করে নিয়েছি। একটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে মোট ছটা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, 3, 4। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ছটা ক্রস চিহ্ন হয়ে গেল। ছটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে আবার ছটা ক্রস চিহ্ন করতে হবে আরেক লাইন। তো এই ছটা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুটো লাইন ছটা করে ক্রস চিহ্ন হয়ে গেছে। ছটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, তো এই দেখুন আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে যে ক্রস চিহ্ন করলাম তার উপরে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে আবার সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। তো এই তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তিনটে ক্রস চিহ্ন হয়ে গেছে দু লাইন। তিনটে ক্রস চিহ্নের নিচে শেষে একটা ক্রস চিহ্নের নিচে আমি কোনো একটা ক্রস চিহ্ন করে নিয়েছি। 1 2 3, তিনটে যে ক্রস চিহ্ন আছে তার নিচে আমি এখন দুটো ক্রস চিহ্ন করবো।
1, 2, এই যে দেখুন আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার নিচে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে তার নিচে আমাকে আবার দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, এই যে হয়ে গেল কিন্তু আমার দুটো ক্রস চিহ্ন করা। দুটো যে ক্রস চিহ্ন করেছি তার নিচে একটা ক্রস চিহ্ন করেছি, আর একটা ক্রস চিহ্নের নিচে আমাকে এখন তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, এই যে হয়ে গেল কিন্তু আমার তিনটে ক্রস চিহ্ন। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আমাকে সোজা তিনটে ক্রস চিহ্ন করতে হবে। এই যে একটা ক্রস চিহ্ন করে বাদ দিয়েছি, 2, 3, এই যে দেখুন তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে ক্রস চিহ্নের উপরে দুটো আর একটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই ক্রস চিহ্নগুলো আমি করে নিচ্ছি এখন।
এই দেখুন বন্ধুরা, একটা যে ক্রস চিহ্ন করলাম, 1 2 3, তিনটা ক্রস চিহ্নের উপরে কোনা করে একটা ক্রস চিহ্ন করলাম। একটা ক্রস চিহ্নের নিচে আমাকে এখন সোজা পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। 1, 2, এই পাঁচটা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পাঁচটা কিন্তু ক্রস চিহ্ন হয়ে গেছে। 1 2 3 4 5, পাঁচটা যে ক্রস চিহ্ন করলাম তার পাশে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই দেখুন বন্ধুরা আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন প্রায় হয়ে গেল, তিনটে ক্রস চিহ্ন। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেছে। 1 2 3 4 5, পাঁচটা ক্রস চিহ্নের পাশে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3, এই দেখুন বন্ধুরা আমার কিন্তু তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। পাঁচটা যে ক্রস চিহ্ন করেছি তার পাশে আমাকে আবার তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই দেখুন আমার কিন্তু এই তিনটে ক্রস চিহ্ন হয়ে গেল। তিনটে যে ক্রস চিহ্ন করেছি তার উপরে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে সোজা আমাকে দুটো ক্রস চিহ্ন করতে হবে। 1 2, তাই দেখুন দুটো ক্রস চিহ্ন কিন্তু হয়ে গেল। তো দুটোর পাশে আবার একটা আমাকে নিচে ক্রস চিহ্ন করতে হবে, একটা ক্রস চিহ্ন কিন্তু হয়ে গেল। 1 2 3, তিনটা যে ক্রস চিহ্ন আছে নিচে কোনা করে আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই যে হয়ে গেল কিন্তু তিনটে ক্রস চিহ্ন করা। তার পাশাপাশি আমাকে দুটো লাইন কিন্তু তিনটে করে ক্রস চিহ্ন করতে হবে। তো এই দুটো লাইন তিনটে করে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, 1 2 দুটো যে ক্রস চিহ্ন আছে, তো একটা নিচে কোনা করে আমাকে সোজা ছটা ক্রস চিহ্ন করতে হবে। 1 2, এই দেখুন বন্ধুরা আমার কিন্তু ছটা ক্রস চিহ্ন হয়ে গেল। এই যে ছটা ক্রস চিহ্ন হয়ে গেল। ছটা যে ক্রস চিহ্ন করলাম তার নিচে আমাকে সোজা সাতটা ক্রস চিহ্ন করতে হবে। তো সাতটা সোজা ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি। তো সোজা কিন্তু হবে ক্রস চিহ্ন সাতটা। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু সাতটা ক্রস চিহ্ন হয়ে গেছে। 1 2 3 4 5 6 7, সাতটা যে ক্রস চিহ্ন করেছি একটা ক্রস চিহ্ন এই দিকে বাড়িয়ে মোট আবার আটটা ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3 4। এই দেখুন বন্ধুরা আমার কিন্তু সোজা আটটা ক্রস চিহ্ন। এই দেখুন বন্ধুরা আটটা যে ক্রস চিহ্ন করেছি তার নিচে এইদিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে আমাকে মোট নটা ক্রস চিহ্ন করতে হবে। আর এই নটা ক্রস চিহ্ন কিন্তু তিন লাইন হবে, সোজা তিন লাইন হবে। তো এই নটা ক্রস চিহ্ন আমি তিন লাইন করে তারপর আসছি আপনাদের সামনে। এই দেখুন বন্ধুরা 1 2 3 4 5 6, ছটা ক্রস চিহ্ন হয়ে গেছে। ছটা ক্রস চিহ্নের নিচে আমি এখন চারটে ক্রস চিহ্ন করবো। 1 2 3 4। এই দেখুন আমার কিন্তু চারটা ক্রস চিহ্ন হয়ে গেল। চারটা যে ক্রস চিহ্ন করলাম তার নিচে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে মোট তিনটে ক্রস চিহ্ন করতে হবে। 1 2 3, তো হয়ে গেল তিনটে ক্রস চিহ্ন। এই তিনটে ক্রস চিহ্নের নিচে আরেকবার আমাকে তিনটে ক্রস চিহ্ন করতে হবে। তো তিনটে ক্রস চিহ্ন আমি এখন করে নিচ্ছি।
ফাইনালি এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু শঙ্খের ডিজাইনটা হয়ে গেছে। তো কেমন হয়েছে এই শঙ্খটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।